Good morning, welcome back to my channel and welcome to new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ মোটামুটি আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার না বুধবার ভুলে গেছি সামহাও, যাই হোক আজকে বরের বরের স্কুল খুলে গেছে কাল থেকে, তো এই জন্য একটু সকালে তাড়াহুড়োর মধ্যে দিয়ে ব্লগটা করে উঠতে পারছি না, এডিটও করে হয়ে উঠছে না। তো যাই হোক আজকে একটা জায়গায় যাবো, বেরো বেরো কোথায় যাবো, একটা মন্দির যাব, আমাদের এখানে কাছে খুব একটা, এই মোটরসাইকেল করে পাঁচ মিনিট লাগবে। তো ওই মন্দিরে একটা রহস্য ঘটনা আছে, যারা তো ভিডিওটা দেখছো, যারা এখানকার চেনো তারা তো জানবেই, আর যারা জানো না তাদের সাথে আমি শেয়ার করব। আমি কিন্তু নিজে জানি না, আমার বর বলেছে যে এই ব্যাপার, তো সত্যি শুনে গাটা শিউরে ওঠার মতন। তো ভাবলাম চলো এটাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, ডাল, ভাত, চাটনি, ব্যাস এটুকুই, আর কিছু করিনি। তো বর স্কুলে চলে গেছে, সকালে আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, গুড্ডু সবার খাওয়া হয়ে গেছে। তো গুড্ডুকে এখন নিচেতে ও খেলা হচ্ছে আর কি করছে আমি ওকে দেখাবো তোমাদেরকে। তো অর্পিতাদি তুমি বারবার বলছিলে কবে vlog আসবে কবে vlog আসবে, তো আজকে আমি নিয়ে চলে এলাম vlog. আর আজকে বর স্কুল থেকে আসবে, স্কুল থেকে এসে আমি যাব সেই মন্দিরে। আর কি মন্দিরে সব ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, স্কিপ করো না। সমস্ত কিছু তোমাকে বলবো, পুরো এরিয়াটা দেখাবো, মন্দিরগুলো দেখাবো, সবটা দেখাবো। তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ পনেরো মতন বাজে, আমার সবকিছু সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান হয়নি, স্নান টান করবো। আজকে বনু আসবে, বনু যাবে, আমি যাব, আর গুড্ডু তো যাচ্ছেই, আর গুড্ডুর বাবাও চলে আসবে তাড়াতাড়ি স্কুল থেকে। চলো রেডি হয়ে নিয়ে একেবারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ওখানে মন্দিরে যাবো তখন। আর গুড্ডু কি করছে একবার দেখাই, দাঁড়াও চলো। গুড্ডু নিচেতে আছে না তো, মানে ওকে খাইয়ে দিলাম, আর ও দিদিদের সাথে খেলা করছে, আর ও এত দুষ্টু এত দুষ্টু হয়েছে। চলো এই দেখো কি করছে, দেখো এই দেখো একজন, এই দেখো একজন, এ দেখো এই বুন্দিটা দেখো কি করছিস। হ্যাঁ হাই বলে দাও, হাই। নাচতে হবে অমনি করে। আর এই ঢাকা নিয়ে কেমন করে শুয়েছিল, এখানে চট টট পেটেছে, এখানে রোদ্রে আছে ভীষণ। কি করছে ওই দেখো। আর এটা মুখ দেখাবে না, লজ্জাবতী।
তো যাই হোক, তো ওরা খেলা করছে করুক, আমি এবার স্নান টান করে নিই, কারণ আমার বোনও চলে আসবে, আর বোন চলে এলে গুবলুর বাবাও চলে আসবে তাড়াতাড়ি। তো সবাই মিলে আজকে মন্দিরে যাব, তো সবটা তোমাদের সাথে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অব্দি, ঠিক আছে? তো চলো স্টার্ট হন আরেকটা। আমরা যাচ্ছি এখন একটু বেরু বেরু করতে, ওই একটা মন্দির আছে পাশে, আর আমাদের এই মস্তানটাকে দেখো, হ্যাঁ দেখো, মোটর সাইকেলে যাবো তো ঠান্ডা লাগবে বলে একে এত মানে আঁটো সাঁটো করে দিয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো চল। তো মন্দিরে আমরা একদম ঢুকে গেছি, আর এটা হচ্ছে একদম সামনের গেট মন্দিরের। তো চলো দেখাই এবার তোমাদের। তো আমি এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মেন মন্দির, জটাধরী মন্দির। এর একটা অনেক রহস্যজনক ঘটনা ঘটনা আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই। এই দেখো, এই হচ্ছে সেই মন্দির যেটার গল্প আমি তোমাদেরকে বলবো। এটা হচ্ছে মেন মন্দির, এটাকে বেশ করে এই পুরো ব্যাকগ্রাউন্ডের যে মন্দিরগুলো হয়েছে সেগুলো রিসেন্ট হয়েছে, বাট এটাই হচ্ছে মূল মন্দির। তোমাদেরকে জুম করে দেখাই, দাঁড়াও। এটাই হচ্ছে অরিজিনাল ঠাকুর, জটাধরী ঠাকুর। আর এখানে ভোলানাথ আছে।
ভোলানাথ মন্দিরটা।
আর এটা হচ্ছে মন্দিরের আশ্রম, মানে এখানে পুরোহিত আরও যারা যারা বাইরে বৃদ্ধা মানুষ আসে তারা এখানে থাকেন। আর এ দেখো বুনু আর বাবু এখানে ঘুরছে।
এই মন্দিরটি বহু পুরনো, মানে আমার দাদুর দাদুর আমলে, মানে বরের মুখ থেকে শোনা।
তো
তো এখানে জায়গাটা কিন্তু একদম গাছপালা দিয়ে ভর্তি ছিল, মানে এখানে লোককে সচরাচর আসতে ভয় পেত, এখানে কেউ ঢুকতেই পারতো না। তো একদিন লোকে মুখে শোনা যে একটা লোক সাহস করে এখানে এসেছিল। তো এখানে এসে একটা লোককে দেখা পায় এবং সেই লোকটাকে মানে সে বিড়ি খেতে খেতে আর কি তার কাছে আগুন চায় যে আমাকে একটা আগুন দিবি। তখন অন্য লোকটি বলে যে হ্যাঁ দেবো, কিন্তু এই সাপের একটা বেদি করেছি, এর ওপর তোকে বসতে হবে তবেই দেবো। তো সেই লোকটি তখন যথারীতি সে ইতস্তত করে, ভয় পায়, একটা সাপের উপরে বসতে সবাই তো পারবে না। তো তখন সেই লোকটি বলে, তুই যদি বসলি না তো, তুই যদি বসতিস তাহলে তুই কল্পনাও করতে পারতিস না যে তুই কি পেলি, তুই কত ভাগ্যবান হতিস। তো যাই হোক, সে তখন গ্রামে আসে এবং চলে আসে এবং গ্রামে সমস্ত বলে ঘটনাটা কি হয়েছিল না হয়েছিল। তো ওই জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু মুসলিমদের জায়গা ছিল, হিন্দুদের জায়গা ছিল না। তো মুসলিমদের জায়গা থাকার জন্য তখন ওরা আর কি গাছপালা কাটার জন্য পরিষ্কার করতে চলে আসে যে এরকম যখন ঘটনা ঘটেছে তখন এই জায়গাটা পরিষ্কার করে দেবো, ফাঁকা করে দেবো। তো একটা লোক এখানে গাছ কাটতে এসে একটা গাছ যখন কাটে তখন সেই গাছ থেকে নাকি রক্ত বের হয়। হ্যাঁ, তো গাছ কাটতে রক্ত বের হয় এবং আবার যথারীতি অন্য একটা লোক আবার কাটতে লাগে যে কি হয় দেখি, তো গাছ কাটতে কাটতে সেখান থেকেও আবার রক্ত বের হয়। তো তারপরে সেই লোকটি নাকি মারা যায়। তারপরে সেই একটা লোক মারা যায় সেখানেই, আর একটা লোক সঙ্গে সঙ্গে গ্রামে চলে আসে এবং গ্রামে এসে সমস্ত ঘটনাটা বলে এবং তারপরেই এই সব কথা শুনে কিন্তু মুসলিমরা হিন্দুদেরকে এই জায়গাটা দান করে দেয়, হস্তান্তর করে দানপত্র করে দেয় হিন্দুদেরকে। তো তখন থেকে এখানে একটা ধর্মীয় স্থান হিসাবে গড়ে উঠেছে এবং এখানে প্রথমে একটাই মন্দির ছিল, তোমাদের যেটা প্রথমে দেখালাম যে একটা জটাধরী মায়ের এ আছে, সেটা হচ্ছে গাছের অংশটি, তো সেটাই হচ্ছে আসল ঠাকুর আর কি। তো সে সেই বেশ করে ভিত্তি করে কিন্তু এখানে প্রচুর মন্দির হয়ে গেছে, অনেক ঠাকুর হয়েছে, এখানে পার্ক হয়েছে এবং এখানে একটা টাইম মৎসব হয়, অনুষ্ঠান হয়, প্রচুর লোক হয়, মেলা হয়, মানে এটাকে কুসুমডাঙ্গা। আর এটা কিন্তু একদম মাঝ মাঠে, মানে মাঠের একদম মাঝখানে, এর চারপাশে সেরকম জন মানে জনবহুল কোনো বসতি নেই। তাছাড়া এমনি আশেপাশে গ্রাম রয়েছে প্রচুর, কিন্তু এটা কিন্তু একদম মাঝ মাঠের মাঝখানে। তো এখান থেকে এই জায়গাটা অনেকটা সবাই কাছেই পরিচিত হয়ে গেছে। তো যারা জানো না, এখানে আসোনি, তারা এসো, ঘুরে যেও, দেখবে জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর এই যে আমি ঘটনাটা বললাম, এটা কিন্তু আমি কোনো মানে চোখেও দেখিনি, আর যে এগুলো সবাই নিজের মুখ মানে অন্যের কাছ থেকে শোনা, তো এটাই আমার বরের আমার বরের কাছ থেকেই এগুলো শোনা। তো এখানে একটা পার্কও দেখতে পাচ্ছ তৈরি হয়েছে। আর তোমার আসলে বলে না যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, যে যারা বিশ্বাস করে বিশ্বাস করে, আর যারা বিশ্বাস করে না তো তারা প্লিজ তর্ক করো না। তো এটাই আর কি। তো দেখো এখন গুড্ডু কি করছে পার্কে। এখানে এখানে কিন্তু আমরা অনেকবার এসেছি, আর এখানে এই পার্কটা কেবলে হয়েছে। আর গুড্ডু এখানে যতবার আসে এই স্লিপার থেকেও যেতেই চায় না, এতটাই ও মানে খুশি মনে খেলে, নিজে স্বাধীনভাবে খেলে। দেখছো তো, মানে ও আপন মনে খেলছে, আর ওকে আটকাচ্ছি তো ও দৌড়ে দৌড়ে ওদিকে গিয়ে নিজে নিজেই উঠছে, নিজে নিজেই নামছে, মানে এখান থেকে আটকানো নিয়ে আসাটাই মুশকিল, এতটাই ও আনন্দ পায়। তো যাই হোক, এরপরে যে সিনটা দেখবে, মানে আমি উঠতে সত্যি আমি এখানে খুব ভয় পাই, আমি উঠতেই পারি না। আর আমি কেমন উল্টিয়ে পড়েছি তোমরা একবার দেখো।
তো আমরা এখানে খুব মজা করলাম। আর গুড্ডু তো যেতেই চাইছে না বাড়ি, মানে এত আনন্দ পেয়েছে। তো ও এখানে ইয়ে করছে, ওই মানে ওই যে স্লিপারটাতেই ও খেলবে আর কি। তো যাই হোক অনেক ঘুরলাম, আর এর পুরো জিনিস তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখালাম। তো এখানে চারিদিকে কিছুই নেই, কিন্তু এটা পুরোটাই মাঠ। আর আমাদের বাড়ি থেকে এটা খুব কাছে, ওই খুব জোর তিন চার মিনিট লাগলো মোটরসাইকেল এলাম, তো খুব কাছেই। আর এবার বাড়ি যাব। আর চারিদিকটা দেখবে দেখো ফাঁকা মাঠ, এটা কিন্তু একদম মাঠের মাঝখানে একবারে। যারা যারা আমার এখানে সবাই জানো, যারা যারা জানো না জিনিস এখানে দেখোনি, তারা এসো ঘুরতে এসো, খুব ভালো জায়গাটা। আর চলো এবার বাড়ি যাই। গেল, তাও আমরা এখন একটু ঘুরু ঘুরু করছি, এবার বাড়ি যাবো। এখানে একটা সর্ষের ক্ষেত দেখতে পেয়েছি, এ দেখো এ দেখো। তো ভাবছি এখান থেকে একটু ঘুরে যাই। তো সন্ধে প্রায় লেগে লেগেই গেছে, সন্ধে লাগতেই চললো। আর এই দেখো একজন। তো চলো এখানে একটু ঘুরু ঘুরু করে নিই, তারপরে বাড়ি গিয়ে একেবারে। এখানে কিছু ফটো টটো তুলবে বলছে, চলো। জায়গাটা কিন্তু দারুণ, তোমরা কিন্তু এখানে যারা আসোনি এখনো তারা কিন্তু এখানে এসো, খুবই মনোরম একটা শান্তির জায়গা। আর এখানে ভীষণ ধুমধাম হয়। কি মাসে গো ধুমধামটা হয়? ফাল্গুন মাসে একদম প্রচুর লোক খায় মৎস্য এখানে। দেখো সন্ধে লেগে গেছে তো, ওই জন্য হলুদ হলুদ ভাবটা আর নেই, নাহলে আর একটু বিকেল বিকেল এলে আর একদম স্পষ্ট আসতো।